জলপাইগুড়ি ট্রাফিক ব্যবস্থায় নতুন গতি, জেলা পুলিশের পক্ষ থেকে 10টি বুলেট বাইক প্রদান। জলপাইগুড়ি জেলার ট্রাফিক ব্যবস্থাকে আরও দ্রুত ও কার্যকর করতে অভিনব উদ্যোগ নিল জেলা পুলিশ প্রশাসন। বৃহস্পতিবার জলপাইগুড়ি জেলার 10টি ট্রাফিক বিভাগকে 10টি বুলেট বাইক তুলে দেওয়া হয় ট্রাফিক বিভাগের হাতে। পাশাপাশি মালবাজার থানার ট্রাফিক বিভাগকেও একটি বুলেট বাইক প্রদান করা হয়েছে। এই নতুন উদ্যোগের ফলে যানজট নিয়ন্ত্রণ ও জরুরি মুহূর্তে পুলিশের দ্রুত পদক্ষেপ নেওয়া অনেকটাই সহজ হবে বলে মনে করেছেন কর্তৃপক্ষ। বাইকগুলিতে পুলিশ সাইরেন, জরুরি সরঞ্জাম এবং আধুনিক প্রযুক্তির সুবিধা যুক্ত করা হয়েছে, যা ট্রাফিক ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই প্রসঙ্গে মালবাজার থানার ট্রাফিক ওসি দেবজ্যোতি বসু জানান, আগে আমাদের চার চাকার গাড়ি নিয়ে রাস্তায় যানজট নিয়ন্ত্রণে অনেকটা সময় লেগে যেত। এখন এই বুলেট বাইকের সাহায্যে আমরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছতে পারবো এবং যানজট সমস্যা দ্রুত সমাধান করতে পারবো। আসুন বিস্তারিত দেখে নিই MH news India চ্যানেলে।
পুলিশ, কি বলবেন?
আজকে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট পুলিশ থেকে সবকটা ট্রাফিক গাড়ি হচ্ছে বুলেট দিয়েছে। অ্যাকচুয়ালি হচ্ছে অনেক সময় সরু রাস্তা বা ভিড় টিড় থাকে যেখানে, সেখানে ফট করে আমরা চার চাকা নিয়ে যেতে অসুবিধা হবে আর সময় লাগে। তার জন্য হচ্ছে এই বাইক নিয়ে যেতে আমাদের অনেক সুবিধা হবে ট্রাফিকের। আর তাছাড়া হচ্ছে এখানে হচ্ছে হুটার, সাইরেন এগুলো সব সেট করা আছে। তো কোনো এমার্জেন্সিতে আমরা সেগুলো বাজিয়ে খুব সহজেই সেখানে পৌঁছাতে পারবো।
ঠিক আছে স্যার। আপনার নাম?
আমি দেবজিৎ বোস, ওসি ট্রাফিক, মালবাজার।